বাংলাদেশের সংরক্ষিত পুরাকীর্তির মধ্যে অন্যতম পুঠিয়া রাজবাড়ি। বছর কয়েক আগেও এ রাজবাড়ি সহ ১৩টি মন্দির ছিল যেন ধ্বংসস্তূপ। সংস্কারের পর পাল্টেছে সেই জীর্ণ দশা। ঐতিহ্যগত দিক দিয়ে সমৃদ্ধ হয় এখন দর্শনার্থীদের পদচারণায় থাকে মুখর। গত ৩ বছর আগে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে এখানে চালু হয়েছে জাদুঘর। মুঘল আমলে নির্মিত ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতির কারুকাজ খচিত প্রত্নতত্ত্ব নিদর্শনের ঐতিহ্যবাহী স্থান পুঠিয়া রাজবাড়ি। রাজবাড়ির সামনের স্তম্ভ অলঙ্করণ, কক্ষগুলোর চমৎকার নির্মাণশৈলী এর ঐতিহ্যের স্বাক্ষর। রাজবাড়ির চারপাশে ৬টি ৬ একর বিশিষ্ট দিঘি ও মন্দির এখনও দৃশ্যমান। শিব, রাধা গোবিন্দ, গোপাল, গোবিন্দ মন্দির ও দোলমঞ্চের দেয়ালে পোড়ামাটির ফলকের কারুকাজ, রানীর স্নানের ঘাট, অন্দরমহল ও হেরেমখানা মিলিয়ে বিশাল এক রাজবাড়ি প্রাঙ্গণ। এখানে রাজরাজত্ব পরিচালনা করেছেন ভুবনমোহন দেবী, নরেশ নারায়ণ, পরেশ নারায়ণ ও সর্বশেষ সংস্করণ দেবী হেমন্ত কুমারী রানী।
সুপ্রিয় দর্শক, পুঠিয়া রাজবাড়ি, যা মহারানী হেমন্ত কুমারী বা পাঁচানী জমিদার বাড়ি নামে পরিচিত। মহারানী হেমন্ত কুমারী বাংলার ঐতিহ্যে ইতিহাসে মিশে রয়েছে। তার দানশীলতা, তার মহানুভবতা আজও বাংলাবাসী স্মরণ করে রেখেছে। এটি এই পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সর্বোচ্চ সংগ্রহশালার মধ্যে অন্যতম একটি সংগ্রহশালা।
সবুজ গালিচায় মোড়ানো রাজশাহী নাটোর হাইওয়ের আজকের গন্তব্য পুঠিয়া রাজবাড়ি।
দর্শক বন্ধুরা, ঠিক যাওয়ার জন্য একদম আমরা আমাদের গন্তব্যের কাছে চলে এসেছি। সেটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, রাজশাহীর সেই ঐতিহ্যবাহী যে রাজবাড়িটি, সেই রাজবাড়িটি কিন্তু এক্সপ্লোর করতে যাচ্ছি আজকে। আপনাদের সাথে শেয়ার করব এই রাজবাড়ির অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু শেয়ার করার চেষ্টা করব এবং আমাদের অভিজ্ঞতা সবকিছুই থাকছে আজকের এই প্যাকেজে থাকছে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করি যে ভালো লাগবে।
রাজশাহী জেলা সদর হতে 32 কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে বাঘাপুঠিয়া জেলা সড়কের পাশে অবস্থিত। বাসে করে দেশের যে কোনো স্থান হতে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমেও সড়ক পথে সহজেই পুঠিয়া আসা যায়। আমি যখন পুঠিয়া এক্সপ্লোর করতে যাই তখন প্রতি বছরের ন্যায় রাজবাড়ির সম্মুখ দ্বারে রথযাত্রার মেলা চলছিল। মেলার বাহারি রকমের জিনিস আর মন মাতানো বাঁশির সুর আমাকে মুগ্ধ করেছে।
এটা শ্যামসাগর, হ্যাঁ, রাজবাড়ির শ্যামসাগর।
শ্যামসাগর।
এটা
এটার কি মানে আপনার কোথাও ঘাট আছে, পুরাতন ঘাট ছিল?
এই শ্যামসাগর দিঘির ঠিক দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত বড় আহ্নিক মন্দির। পুঠিয়া রাজবাড়ির মন্দির পাড়ায় যদি এর অবস্থান বলি তাহলে সর্বদক্ষিণে এর অবস্থান। এর পাশেই ঠিক ছোট গোবিন্দ মন্দির। পূর্বমুখী এই মন্দিরে পাশাপাশি তিনটি কক্ষ রয়েছে। মাঝের কক্ষটি তুলনামূলক একটু বড়। পাশের কক্ষ দুটি বর্গাকৃতি ও সমায়তনের। এই কক্ষ দুটিতে একটি সরু প্রবেশ পথ রয়েছে। মন্দিরের পূর্ব দিকে তিনটি করে খিলান দরজা এবং উপরে দোচালা আকৃতির ছাদ আছে। আয়তাকারে মন্দিরের উত্তর ও পশ্চিম পাশের দেয়াল সমতল।
এবং সেখানে কোনো অলঙ্করণ নেই। তবে সামনের দিকের দেয়ালে পোড়ামাটির চিত্র ফলক দিয়ে সজ্জিত। দর্শক বন্ধুরা, পুঠিয়া রাজবাড়ি চত্বরের সবচাইতে ক্ষতিগ্রস্ত এবং সবচাইতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে চারানি জমিদার বাড়ি। পাঁচানি জমিদার বাড়ির পাশাপাশি চারানি জমিদার বাড়িও কিন্তু সমান গুরুত্ব বহন করতেন সে সময়। শ্যামসাগর দিঘির পশ্চিম পাড়ে পুঠিয়ার চারানি জমিদার বাড়ি অবস্থিত। চারানি জমিদার কর্তৃক বড় আহ্নিক, ছোট গোবিন্দ ও গোপাল মন্দির নামে পরিচিত একই অঙ্গনে পাশাপাশি তিনটি মন্দির পরিচালিত হতো।
মশিউর ভাই আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছে এই রাজবাড়ি। মশিউর ভাই এই পুঠিয়ারি মানুষ।
ভাঙি গেছে। হ্যাঁ
এটারও সমন্বয় ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠিক দেখতে পাচ্ছেন ছাদ কিভাবে একদম ধসে পড়েছে। হ্যাঁ, এই এটাও
আমরা একটু ছাদে উঠি, ছাদে উঠি।
ছাদে ওঠার জন্য আমরা চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। ও খুবই রিস্কি, একদমই দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এখানে কিন্তু রিস্ক আছে,
রিস্ক মানে প্রত্যেকটা
মানে সবকিছু তো নষ্ট হয়ে গেছে।
বুঝতে পারছেন যে এখানে কিন্তু রিস্ক আছে, দেখছেন। এই পর্যন্ত ওঠা যাবে, এর বাইরে আর না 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 যাব না, আর রিস্ক নেই।
না ওপার যাবো একটু আমরা, না না একটু যাই যাই দেন ভালো লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন ঠিক ভগ্ন দশা।
হ্যাঁ ওপার যাই দেন যাওয়া যাবে।
এই চারানি যে জমিদার বাড়ি বলতেছেন, ঠিক আছে মশিউর ভাই, তো এখানে আসলে মূলত কি কাজ করা হতো?
হ্যাঁ হ্যাঁ, আমরা যে শুনছি এটা যে এখানে যারা মানে রাজার কথা শুনতো না তাদেরকে এখানে নিয়ে এসে, হ্যাঁ সাজানো হতো, তাদেরকে এখানে নিয়ে এসে আটকা রাখতো, বন্দি করা হতো।
মানে রাজার আমলে যারা সাজাপ্রাপ্ত মানে বন্দি করা হতো, তো তার মানে রাজার আমলের জেলখানা তো এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন সেই শিখগুলো এখনো কিন্তু সেই অনেক শক্ত, দেখতে পাচ্ছেন। এটি আসলে সেই রাজার জেলখানা ছিল, দেখতে পাচ্ছেন।
প্রাথমিকভাবে পুঠিয়া ছিল লস্করপুর পরগনার একটি গ্রাম। কথিত যে জৈনক নীলাম্বর মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি রূপে পরিচিতি লাভ করে। 1744 সালে জমিদারি ভাগ হয়। সে ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির 5.5 আনা এবং অন্য তিন ছেলে পান 3.5 আনা। 1950 সাল পর্যন্ত জমিদারি প্রথা চালু ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়া রাজবাড়ির জমিদাররাও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। এ প্রাসাদটি 1895 সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করেন।
পর্দায় যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি গোবিন্দ মন্দির। পুঠিয়া পাঁচানি জমিদার বাড়ির দক্ষিণের জানালা খুললেই এই গোবিন্দ মন্দিরের হাওয়া গায়ে এসে লাগে। একটি উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। গর্ভগৃহের চারপাশে চারটি খিলান প্রবেশপথ। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেয়াল অসংখ্য দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদি পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। প্রেমনারায়ণ রায় 18 খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মাণ করেন বলে জানা যায়।
দেখতে পাচ্ছেন এই পুঠিয়া রাজবাড়ির আরো একটি অংশ এখানে এশিয়া মহাদেশের বৃহত্তর শিব মন্দির। এটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ যে শিবের যে মন্দির, সেটি কিন্তু এই মন্দিরটি।
বড় শিব মন্দির। পুঠিয়া বাজারে প্রবেশ করতেই হাতের বাম পাশে শিবসাগর নামক দিঘির দক্ষিণ পাড়ে বড় শিব মন্দির অবস্থিত। 1823 সালে রানী ভুবনময়ী দেবী এ মন্দিরটি নির্মাণ করেন। উঁচু মঞ্চের উপর নির্মিত মন্দিরটির দক্ষিণ দিকে সুপ্রশস্ত সিঁড়িসহ প্রধান প্রবেশদ্বার। মন্দিরের চারপাশে টানা বারান্দা এবং বারান্দায় রয়েছে 5টি করে খিলান প্রবেশদ্বার। মন্দিরের উত্তর পাশে অবস্থিত দিঘিতে নামার জন্য বাঁধানো ঘাট রয়েছে। চার কোণে চারটি ও কেন্দ্রস্থলে একটি চূড়া আছে।
দর্শক বন্ধুরা, আমি ঠিক এই পুঠিয়া যে রাজবাড়ি, সে রাজবাড়ির যে হাওয়াখানা, অর্থাৎ আপনাদেরকে সহজভাবে যদি বলি যে সে সুলতান সুলেইমানের যে হেরেমখানা, সেটি কিন্তু আপনারা জানেন। ঠিক সেই এই হেরেমখানায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন এইটি সেই হেরেমখানা ছিল, এই পুঠিয়া জমিদারের যে হেরেমখানা।
পুঠিয়া রাজশাহী মহাসড়কের তারাপুর বাজার থেকে প্রায় 500 মিটার দক্ষিণে এবং পুঠিয়া বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে একটি পুকুরের মধ্যবর্তী স্থানে হাওয়াখানার অবস্থান। দ্বিতলে ইমারতের নিচতলায় আর্চযুক্ত। এই ইমারতের দক্ষিণ পাশে দোতলায় ওঠার জন্য সিঁড়ি আছে। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে এসে নৌকায় করে অবকাশ যাপন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন বলে জানা যায়। হাওয়াখানার অবস্থান পুকুরের মধ্যে হওয়ার কারণে পূর্বে এখানে নৌকা ছাড়া যাওয়ার কোনো উপায় ছিল না, কিন্তু পরবর্তীতে দর্শনার্থীদের কথা চিন্তা করে দুপাশ দিয়ে রাস্তা বানিয়ে দেয়া হয়। রাজবাড়ির পূর্ব পাড়ের দিঘিতে রানীর মহল, রানীর ঘাট অবস্থিত।
ভাই, এই যে এত সুন্দর ঘাট, রানীর ঘাট, এই ঘাটে কি আপনি আগে কখনো এসেছেন?
বলেন। এই ঘাটে গোসল করছি ভাই, আমি অনেক গোসল করছি অবশ্যই।
হ্যাঁ, অনেক গোসল করছেন এখানে, কেমন ছিল?
এখানে এটা তো ভাঙা ছিল, আমরা এপার দিয়ে হাইটে ওই সামনে যায় বসতাম।
পরে আবার সংস্কার করা হয়েছে।
এটা সংস্কার করা হয়েছে খুব।
আসলে বাংলাদেশের মধ্যে কিন্তু ভাই এরকম ঘাট কোথাও আমি।
না, এটা তো মানে পুঠিয়া রাজার যে রানী, এই রানী এই ঘাটে গোসল করতো।
আচ্ছা আচ্ছা, দেখছেন যে কত সাইজ।
আর এটা আরো সুন্দর ছিল, আমরা ওটা দেখিনি, আমরা ভাঙাচোরা দেখছি এখন।
আচ্ছা
আর এইভাবেই মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংস্কার করছে।
আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এটি কিন্তু এই প্রাচীরে মোড়ানো যে ঘাটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রানীঘাট। এখানে রানীরা গোসল করতো। ঠিক যদি আপনাদেরকে আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আসলে সিস্টেমটা কিন্তু এখানে গোসল করলেও কিন্তু কেউ দেখতে পাবে না। ঠিক একদম যেরকম সেই সুলতান সুলেমানের হেরেমখানায় যে এরকম সিস্টেমটা ছিল, ঠিক সেরকম একটি ব্যাপার দেখতে পাচ্ছেন। পুকুর। সুপ্রিয় দর্শক, ঠিক পুঠিয়া রাজবাড়িতে রানী যেই জায়গাটিতে গোসল করতো দেখতে পাচ্ছেন আবৃত একটি মহল। আসলে এটি রানী মহল যে পুকুর ঘাট, সেই ঘাটটিতে রয়েছি, রানীমহল রানীঘাটে রয়েছি। সেখান থেকে আমি কিন্তু আজকের এই ভিডিওর ইতি টানতে চাচ্ছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার নেক্সট কন্টেন্ট, আমার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।